সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের অষ্টম শ্রেণী মুনাফা অর্থাৎ 2-এর 1 অনুশীলনীর 16, 17, 18, 19 ও 20 এই পাঁচটি সমস্যা নিয়ে আলোচনা করব, সহজে সমাধান করার চেষ্টা করব। চলো তাহলে শুরু করি। আমি কাজী nur haiul Hossain, Nurtaj tutorials 9, 16, 17, 18, 19 ও 20 নিয়ে আলোচনা করব। প্রতিটি সমস্যার ধাপে ধাপে সমাধান করে দেখাবো। প্রথমে এই 16, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিনগুণ হবে? সমাধান, ধরি পি ইকুয়ালস টু আসল। মুনাফা আসলে দ্বিগুণ হওয়া মানে পরিমাণটি টোয়াইস পি হয়ে যাওয়া। সুতরাং 6 বছরে অর্জিত মুনাফা সমান twice P minus P equals to P. এখন মুনাফা আসলে তিন গুণ হওয়া মানে পরিমাণটি থ্রাইস পি হয়ে যাওয়া। এর জন্য প্রয়োজনীয় মুনাফা thrice P minus P equals to twice P. যেহেতু সুদের হার একই, তাই পি পরিমাণ মুনাফা অর্জিত হয় 6 বছরে, সুতরাং টোয়াইস পি পরিমাণ মুনাফা অর্জিত হবে 6 গুণ 2 সমান 12 বছরে। উত্তর 12 বছরে মুনাফা আসলে তিন গুণ হবে। 17 নং, কোন নির্দিষ্ট সময়ের মুনাফা আসল 5600 টাকা এবং মুনাফা আসলের 2/5। মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করতে হবে। সমাধান, ধরি আসল সমান পি টাকা। প্রশ্ন মতে মুনাফা I equals to P into R, R এখানে 2/5। আমরা জানি মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা। তাহলে 5600 সমান পি যোগ 2/5 ইন্টু পি সমান পি কমন নিলে এখানে 1 থাকে প্লাস 2/5 ইকুয়ালস to এই 5 5 আর 2 এর 2, 5 আর 2 7/5। 5 হচ্ছে হর, তাই বাম পক্ষে যাওয়ায় লব হয়ে গেল এবং 7 হরেই থেকে গেল, অর্থাৎ বজ্র গুণন করে বা আড় গুণন বলতে পারো। এখন এই 7 দ্বারা 5600কে ভাগ করলে 7 8 56, 800 গুণ 5 সমান 4000, 5 8 40। সুতরাং আসল হলো 4000 টাকা, মুনাফা সমান 4000 গুণ 2/5 সমান 5 8 40, 8 দুগুণে 16। এখন সময় নির্ণয়ের জন্য সরল মুনাফার সূত্র ব্যবহার করে পাই I equals to PRT by 100। এখানে আই মুনাফা 1600 টাকা, পি আসল 4000 টাকা, আর মুনাফার হার 8%। 1600 সমান 4000 গুণ 8 গুণ টি বাই 100 সমান এই 100 দ্বারা 4000কে কাটলে হয় 40, 40 গুণ 8 4 8 32, 320 গুণ টি সমান টি সমান 1600 বাই 320। এই শূন্য আর এই শূন্য কাটে যায় মনে মনে এবং 32 দিয়ে 5 বার যায়, 5 দুগুণে 10, 3 5 15 16। টি সমান 5 বছর। উত্তর নির্ণয় সময় 5 বছর।
18, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লক্ষ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনের সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? সমাধান, এখানে আসল পি সমান 10 লক্ষ, বার্ষিক মুনাফার হার 12%, টি সমান 3 মাস অর্থাৎ 12 3 বছর, 3 4 12, 4 1 বছর। আমরা জানি সরল মুনাফার সূত্র I equals to PRT by 100। I equals to 10 লক্ষ গুণ 12 গুণ 4 1 বাই 100, 10 লক্ষ গুণ 3, 3 4 12 বাই 100। 100-র 2 শূন্য এবং এখান থেকে 2 শূন্য কাটলে থাকে 10,000, 10,000 গুণ এই 3 সমান 30,000, অর্থাৎ মুনাফা 30,000 টাকা। তিনি প্রথম 3 মাস পর 30,000 টাকা মুনাফা পাবেন। 19, একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করল। তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন। ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল? সমাধান, যশোর থেকে 12টি কলার ক্রয় মূল্য 36 টাকায়, একটি কলার ক্রয় মূল্য সমান 36/12 সমান 3 টাকা, 100টি কলার ক্রয় মূল্য সমান 3 গুণ 100 300 টাকা। উত্তর, যশোর থেকে প্রতি 100 কলা 300 টাকায় ক্রয় করলেন। খ, সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সমাধান, ধরি ব্যবসায়ী 36টি কলা যশোর থেকে এবং 36টি কলা কুষ্টিয়া থেকে ক্রয় করেন। যশোর থেকে ক্রয়ের হিসাব 12টি কলার ক্রয় মূল্য সমান 36 টাকা, 36টি কলার ক্রয় মূল্য সমান 36/12 গুণ 36। এখানে 36কে 12 দিয়ে কাটলে হয় 4 12 36 আর 4 36 সমান 108। কুষ্টিয়া থেকে ক্রয়ের হিসাব 18টি কলার ক্রয় মূল্য সমান 36 টাকা, 36টি কলার ক্রয় মূল্য 36/18 গুণ 36 সমান 72 টাকা, অর্থাৎ 18 দুগুণি 36, 36 দুগুণি 72। মোট ক্রয় মূল্য ও কলা, মোট কলার সংখ্যা 36 যোগ 36 সমান 72টি, মোট ক্রয় মূল্য সমান 108 যোগ 72 সমান 180 টাকা। বিক্রয় মূল্যের হিসাব, 15টি কলার বিক্রয় মূল্য সমান 36 টাকা, একটি কলার বিক্রয় মূল্য সমান 36/15 টাকা, সুতরাং 72টি কলার বিক্রয় মূল্য গুণ 72 টাকা কে 15 দিয়ে ভাগ করতে হবে, ভাগফলকে 72 দিয়ে গুণ করতে হবে, ভাগফলে দশমিক আসবে তাই গুণফলে দশমিক আসবে। লাভ বা ক্ষতি, এখানে বিক্রয় মূল্য 172 টাকা 8 পয়সা, ক্রয় মূল্যের 180 টাকা এর চেয়ে কম, অর্থাৎ বিক্রয় মূল্য কম, সুতরাং ক্ষতি হয়েছে, ক্ষতির পরিমাণ সমান 180 থেকে 172.8 টাকা বাদ দিলে 7.2 টাকা। শতকরা ক্ষতি, ক্ষতির হার মোট ক্ষতি বাই মোট ক্রয় মূল্য গুণ 100, 7.2 ভাগ 180 টাকা গুণ 100, 7.2 গুণ 100 ভাগ এই 180, 7.2কে 100 দিয়ে গুণ করলে এখানে দুটো শূন্য বসায় এবং এক ঘর বামে দশমিক গেলে 720-এর পরে দশমিক বসে এবং ডান পাশে শূন্য থাকে, শূন্যর কোনো ভ্যালু নাই, তাই 720 হবে এবং 720কে 180 দ্বারা ভাগ করলে হয় এই শূন্য আর এই শূন্য বাদ গেলে 18 থাকে আর 72 থাকে, 4 18 72, 4%। উত্তর, সবগুলো কলা বিক্রয় করলে 4% ক্ষতি হবে। গ, 25% লাভ করতে চাইলে প্রতিহালি কলা কি দরে বিক্রয় করতে হবে?
সমাধান। উপরে খ থেকে আমরা জানি 72টি কলার মোট ক্রয় মূল্য 180 টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য 180 বাই 72 সমান 2 টাকা 5 পয়সা। সুতরাং এক হালি বা চারটি কলার গড় ক্রয় মূল্য 2.5 গুণ 4, 4 দুগুণে 8, আর হচ্ছে 2 টাকা, 10 টাকা, বা 4 5 20, হাতে 2, 4 দুগুণে 8 10, দশমিক বসিয়ে 10 টাকা। উত্তর 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা 12.5 টাকা বিক্রয় করতে হবে। 20 নং প্রদত্ত গাণিতিক সমস্যাটির সমাধান নিচে দেওয়া হলো। কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরের সরল মুনাফা সহ 30,000 টাকা। প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লিখো। সমাধান। মূলধন নির্ণয়ের সূত্রটি হলো P equals to A by 1 plus NR। এখানে P equals to principal মূলধন বা আসল, A equals to amount মুনাফা আসল বা সবৃদ্ধি মূল, N equals to time বা সময় বছরে, R equals to rate of interest বার্ষিক মুনাফার হার। খ, মুনাফার হার নির্ণয় করো। সমাধান। প্রশ্ন মতে আসল প্লাস 5 বছরের মুনাফা 30,000 টাকা, আসল প্লাস 3 বছরের মুনাফা 28,000 টাকা বিয়োগ করে 2 বছরের মুনাফা সমান 2,000 টাকা। সুতরাং এক বছরের মুনাফা 2,000 ভাগ 2 সমান 1,000 টাকা। সুতরাং 3 বছরের মুনাফা সমান 1,000 গুণ 3 সমান 3,000 টাকা। আমরা জানি আসল সমান আসল প্লাস 3 বছরের মুনাফা বিয়োগ 3 বছরের মুনাফা। তাহলে আসল সমান 28,000 বিয়োগ 3,000, তাহলে আসল সমান 28,000 থেকে 3,000 গেলে থাকে 25,000। এখন মুনাফার হার নির্ণয় করতে হবে। 25,000 টাকায় এক বছরের মুনাফা হয় 1,000 টাকা, সুতরাং এক টাকায় এক বছরের মুনাফা হয় 1,000 বাই 25,000 টাকা। 1,000-এর 3 শূন্য এবং 25,000-এর 3 শূন্য কাটাকাটি গেলে থাকে 1 বাই 25। সুতরাং 100 টাকায় এক বছরের মুনাফা হয় 1,000 গুণ 100 বাই 25,000 সমান 4 টাকা। 100 টাকায় এক বছরের মুনাফা হয় 1,000 গুণ 100 টাকা বাই 25,000 টাকা। 25,000-এর 3 শূন্য আর 1,000-এর 3 শূন্য কাটাকাটি গেলে কাটাকাটি মনে মনে করতে হবে, নিচে থাকে 25, উপরে থাকে 100। এই 100, 100কে আবার এই 25 দ্বারা ভাগ করলে 4 25 100, 4 টাকা। উত্তর মুনাফার হার 4%। যেহেতু এটা 100 টাকার এক বছরের মুনাফা, তাই এই 4 টাকা হচ্ছে 4%। একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে? সমাধান। খ থেকে প্রাপ্ত মুনাফার হার 4%, সময় n equals to 5, মুনাফা আসল এ সমান 48,000 টাকা, আসল পি সমান কত? আমরা জানি A equals to P into 1 plus NR। এখানে P into 1 plus N হচ্ছে সময় 5 এবং আর হচ্ছে 4 বাই 100। তাহলে এই 4 5 20 বাই 100, তাহলে 5 20 100, অর্থাৎ 1 বাই 5, 5 একে 5 আর একে 6, 6 বাই 5। সুতরাং পি ইকুয়ালস to 48,000 গুণ এই 5 উপরে গেল, 6 নিচে গেল, অর্থাৎ আর গুণন করে বা পক্ষান্তর করে লব হয়ে গেল হর, হর হয়ে গেল লব। তাহলে পি ইকুয়ালস to এই 6 দিয়ে 48,000কে ভাগ করলে 6 8 48, 8,000 গুণ 5, 5 8 48,000 টাকা।
উত্তর, ব্যাংকে 40,000 টাকা জমা রাখতে হবে। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে।